আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারই অনেক অনেক অত্যন্ত শুভ। আমি কিভাবে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পালন করি, কোন শস্য অর্পণ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কোনো ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, এখানে আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে যেখানে বাবাকে স্নানাভিষেক করাবো সেখানটাতে চন্দনটা দিয়ে একটু ওম লিখে নিচ্ছি। এটা অশ্বগন্ধা চন্দন, আপনারা সাদা চন্দনও ব্যবহার করতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একটা বেলপাতা নিয়ে নিচ্ছি, তাতেও একটু চন্দন দিয়ে দিলাম। এবার বাবাকে সিংহাসন থেকে নামিয়ে নিই। একটু সাদা চন্দন দিয়ে দিই প্রথমে। এই দুধটার মধ্যে একটুখানি আমি দই দিয়ে নিচ্ছি পঞ্চাভিষেক বানানোর জন্য। পঞ্চমৃত বানাতে দুধ, দই, গঙ্গার জল, ঘি, মধু, আর একটু শর্করা দিয়ে নেব। আর শর্করা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ওম নমঃ শিবায় বলতে বলতে বাবার মাথায় দিয়ে দেবো। প্রথমে গণেশ ঠাকুরকে, তারপরে কার্তিককে, তারপরে মাঝখানে অশোক সুন্দরী শিব ঠাকুরের কন্যা, তারপরে মাতা পার্বতী, তারপরে বাবা মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার বাবাকে ভালো করে মুছিয়ে সিংহাসনে তুলে দেবো। তো দেখো বন্ধুরা, আমি বাবাকে এখানে তুলে নিলাম, এবার সিংহাসনে বসিয়ে দেবো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আর এই যে চরণামৃতটা, বাবা স্নানাভিষেকের জল, এটা সবার পরিবারের সকলের মাথায় একটু একটু করে ছিটিয়ে দেওয়া খুবই ভালো। তারপরে যেটুকু থাকবে সেটুকু যে কোনো জলাশয়ে বা যে কোনো ফুল গাছের টবে আপনারা দিয়ে দিতে পারেন। দেখো বন্ধুরা, বাবাকে পৈতেটা পরিয়ে দেবো। এই পৈতেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে যে কোনো সোমবার দেখে আবার তোমরা পাল্টে দিতে পারবে। আর এই যে অশ্বগন্ধা চন্দন আছে, এবার এই অশ্বগন্ধা চন্দন আমি বাবাকে পরিয়ে দেবো। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, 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 ওম। দেখো এই পুষ্পমাল্যটা আমি বাবাকে পরিয়ে দেবো। একটু চন্দন দিয়ে নিচ্ছি। ইদং সচন্দন পুষ্পমাল্যং নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়, হর হর মহাদেব। এবার ফুল দিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে নেব। আকন্দ ফুল, শীত আকন্দ ফুল বাবার খুবই প্রিয়।
চেষ্টা করবে শ্বেতাকন্দ ফুলের মালা দেওয়ার, না পেলে কোনো অসুবিধা নেই, কারণ বাবা সব কিছুতেই সন্তুষ্ট। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এখানে 11টি বেলপাতা আছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার 7টি, পরের দুটো সোমবার 11টি ও চতুর্থ সোমবার 21টি করে বেলপাতা বাবাকে দিতে হয়। তো এখানে আমি সব কটা বেলপাতা একটু একটু করে চন্দন লাগিয়ে নিচ্ছি। তারপরে এগুলো এই মসৃণ দিকটা বাবার মাথায় অর্পণ করব। আপনারাও চেষ্টা করবেন 11টি করে বেলপাতা দেওয়ার। যদি না পারেন তো বাবা 3টেতেও সন্তুষ্ট, কোনো অসুবিধা নেই তাতে, তবে চেষ্টা করবেন 11টি করে দেওয়ার। তাহলে চলুন এবার একটা একটা করে বেলপাতা আমি বাবার মাথায় অর্পণ করি। ওম নমঃ শিবায় বলতে বলতে ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। জয় জয় জয়। এবার বাবার মাথায় আমি জল ঢেলে নেব। তো এটাতে আমি গঙ্গার জল পূর্ণ করে নিয়েছি, আর একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম, আর একটু চন্দন দিয়ে দিচ্ছি। এখানটা একটু চন্দন দিয়ে ফোঁটা দিয়ে দিলাম। আর দেবো একটু সিদ্ধি পাতা। এই যে দেখুন, এই অল্প একটু আমি সিদ্ধি পাতা দিয়ে দিচ্ছি।
এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে আমি এই জলটা বাবার মাথায় অর্পণ করব। যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র নাও বলতে পারেন তাহলে ওম নমঃ শিবায় বলতে বলতে আপনারা জলটা ঢালতে পারবেন। তাহলে চলুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে আমি বাবার মাথায় জলটা অর্পণ করে দিচ্ছি। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। দেখো বন্ধুরা, এখানে আমি একটা পান পাতা আর একটা সুপারি নিয়েছি, তার মধ্যে অল্প অল্প একটু করে সিঁদুর দিয়ে নিয়েছি। এবার একটা ফুল নিয়ে নেব। এটি মা পার্বতীর উদ্দেশ্যে আমি দেব। বলা হয় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর হয়। আমি পান পাতাটি দিয়ে দেবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বন্ধুরা, এবার আমার হাতের মধ্যে আতপ চাল আছে। চালটা দিয়ে আমাদের মন সংসার থেকে দারিদ্রতা দূর হয়ে যায়। এবার এটা আমি মহামৃত্যুঞ্জয় বলতে বলতে বাবার মাথায় অর্পণ করব। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। হর হর মহাদেব। তো এবার দেখো আমি সবুজ মুগ ডাল নিয়েছি। তৃতীয় সোমবার বাবাকে সবুজ মুগ ডাল অর্পণ করা হয়। বলা হয় যে যে কোনো বাধা বিপত্তি কোনো কাজে আসছে তো সেটা দূর হয়ে যায়, বা যে কোনো জীবনেও কোনো বাধা বিপত্তি থাকে তাহলে সেটা সরে যেতে সাহায্য করে। তাহলে চলো এবার মহামৃত্যুঞ্জয় বলতে বলতে বাবার মাথায় আমি সবুজ মুগ ডালটা অর্পণ করে দিই। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। হর হর মহাদেব। জয় ভবানী জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখানে আমি 11টি দূর্বা নিয়েছি। 11টি বেলপাতা, 11টি দূর্বা বাবাকে দেওয়া খুবই ভালো। এখানে একটু আমি চন্দন লাগিয়ে নিচ্ছি। বলা হয় যে আমাদের দীর্ঘায়ু হবার জন্যে, জীবন দীর্ঘায়ু করার জন্যে আমরা দূর্বা নিবেদন করে থাকি। তাহলে চলো বাবাকে এটাই অর্পণ করি। এবার আমি বাবাকে দূর্বা অর্পণ করে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে 100 আনা অর্পণ করব। যার যা সামর্থ্য সে তাই দেবে। একটু আমি চন্দন দিয়ে দিচ্ছি। 116 আনা, 5 আনা, যে যা সামর্থ্য সে তাই দেবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তো বেলপাতা আর ফুল নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
একবার এসো সচন্দন বিল্ল পুষ্পপত্রাঞ্জলি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এসো সচন্দন বিল্ল পুষ্পপত্রাঞ্জলি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার হাত জোর করে বাবাকে প্রণাম মন্ত্র বলে নেব। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্নানাং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার ধূপ আর প্রদীপ দিয়ে বাবার আরতি করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় ভগবানের জয় জয়। এবার ধূপ পঞ্চপ্রদীপ দিয়ে বাবার আরতি করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় ভগবান জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার হাত জোর করে যে যার মনোকামনা বলে পুজো সমাপ্ত করবেন। নমস্কার সকলকে, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবে। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।